নমস্কার বন্ধুরা, welcome to my channel BA food কিচেনে। আজকে বানাবো নাস্তা রেসিপি। এই নাস্তাটা খেতে এতটাই দুর্দান্ত স্বাদের হয় যে একবার বানালে বারবার বানানোর মন করবে। একটা লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। আপনারা চাইলে আটা ময়দা মিশিয়ে নিতে পারেন কিংবা আটা দিয়েও তৈরি করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ আর দিয়েছি এখানে 2 চামচ সাদা তেল। ভালো করে ময়ানটা মেখে নেব। আপনারা চাইলে এখানে খাস্তা করার জন্য তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। যদি আপনারা খাস্তা করতে চান তাহলে একটু বেশি পরিমাণে তেলটা দিয়ে মাখিয়ে নেবেন। আমি এবারে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। এটা রুটি পরোটা থেকে একটু শক্ত ডোটা হবে। ডোটা বানিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি এখানে অল্প করে জিরে। জিরেটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। পেঁয়াজ টমেটোটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা আলু। আলুগুলোকে আমি এখানে সরু সরু করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আলুটা প্রথমে সিদ্ধ করেও নিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়েছি এখানে হলুদের গুঁড়ো হাফ চামচ। এবারে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা এখানে লো করে ঢাকা দিয়ে আলু আর মটরটাকে কিছুটা সিদ্ধ করে নেব। আপনারা চাইলে এখানে জল দিতেও পারেন, আমি এখানে জল দিচ্ছি না। আলু মটর থেকে যে জলটা বের হবে সেটাতেই এখানে সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট মতো রেখে দিয়েছিলাম। আলু আর মটরটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে মশলা দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ জিরে, আর দিয়েছি এখানে হাফ চামচ কসুরি মেথি, আর দিয়েছি এখানে চাট মশলা হাফ চামচ। এবারে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব আর একটু ভাজা ভাজা করে নেব, তাহলে খেতে ভালো হবে। সামান্য করে এখানে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে ভেজে নিয়েছি। এবারে অল্প করে জল দিয়ে দিলাম। এখানে খুব বেশি জলের দরকার নেই, আগে থেকেই আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো অল্প করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আরও 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে ধনেপাতা কুচি কিছুটা পরিমাণ। এবারে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে একটু আলুটাকে ম্যাশ করে নেব। আলুটা খুব বেশি ম্যাশ করব না, হালকা হালকা ম্যাশ করে এটাকে একটু মাখা মাখা করে নেব।
দেখতে পাচ্ছেন আমি কীরকম আলুটা করেছি, এইরকম আলুটা বানিয়ে নিতে হবে। খুব বেশি একেবারে ম্যাশ করে দিলে ভালো লাগবে না, এইরকম গোটা গোটা রাখতে হবে একটু। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবারে এদিকে আমি আটাটা নিয়ে আরও একবার ভালো করে এটাকে মেখে নেব। ময়দাটা এখানে ভালো করে মেখে নিয়ে একবারে লেচি কেটে নিয়েছি ছোট ছোট করে। রুটির আকারে আমি এখানে লেচিগুলো কেটে নিয়েছি। একটু ছোট সাইজের এই লেচিগুলো কেটে নিতে হবে। এবারে একটা বেলনি কাঠ নিয়ে আমি শুকনো ময়দা দিয়ে একটা রুটি বেলে নেব। রুটিটা খুব একটু পাতলা করে বেলে নিতে হবে। যতটা পাতলা করে বেলতে পারবেন নাস্তাটা কিন্তু ততটাই পাতলা হবে। তো এখানে রুটিটা বেলে নিয়ে আমি একটা চাকুর সাহায্যে রুটিটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি। এবারে যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা এভাবে মাঝখানে দিয়ে চামচের সাহায্যে একটু ভালো করে লম্বা করে দিয়ে দেব। এবারে হাতের সাহায্যে আমি এখানে জল লাগিয়ে নিচ্ছি যাতে পুরটা না বেরিয়ে যেতে পারে। ভালো করে চারপাশ সাইডে এখানে পুরটা লাগিয়ে নিয়ে এবারে মুড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীরকম করে একটার উপরে একটা লাগিয়ে দিলেই এটা ভালোভাবে মুড়ে যাবে। এবারে একটু হাতের সাহায্যে এভাবে গোল করে নেব যাতে এটা না আর খুলে যায়। এবারে দু সাইডে যে একটু এক্সট্রা আছে সেটাকে আমি চাকুর সাহায্যে এভাবে কেটে দেব। তারপর মুখটাকে একটু বন্ধ করে দেব, তাহলে আর পুর বেরিয়ে যাবে না। এবারে আমি সেম আরেকটা দেখিয়ে দিচ্ছি। এখানে ভালো করে আমি ব্রাশের সাহায্যে তেলটা জল লাগিয়ে নিয়ে তারপর হাতের সাহায্যে ভালো করে মুড়ে নিচ্ছি। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব নাস্তা। এই নাস্তাটা বানানো একেবারেই সহজ। আমি এখানে বানিয়ে নিয়েছি। এবারে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে তেল। তেলটা এখানে খুব বেশি গরম করা চলবে না, হালকা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এগুলোকে একে একে দিয়ে দেবো আমি। এবারে এখানে সবগুলো দিয়ে কিছুক্ষণ হতে দেব, সাথে সাথে উল্টাবো না, তাহলে এগুলো ভেঙে যাবে। তো এখানে উল্টানো যাচ্ছিল, আমি দুটো উঠিয়ে নিয়েছি। বাকিগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তেলটা আমি কম দিয়েছি তাই একটু ভাজতে অসুবিধে হচ্ছিল, তাই আমি দুটো উঠিয়ে রেখে দিয়েছি, পরে ভেজে নেব। তো এখানে আমি উল্টে পাল্টে সবগুলো ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন নাস্তাটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আপনারাও একবার এইভাবে বানিয়ে খেতে পারবেন। বড় থেকে ছোট সবাই কিন্তু খেতে পছন্দ করবে, চায়ের সাথে তো একেবারে জমে যাবে। আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো লাগলে একটা শেয়ার করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।